আরে ধর্ষকের চামড়া, ধর্ষকের চামড়া। মা দুর্গা হতে পারে, এরা সব হতে পারে। তাই সকলকে অভিনন্দন জানাই। কোনো মিথ্যা প্রতিশ্রুতিতে পা দেবেন না। লড়াই একটাই লড়াই। ওই ধর্ষকদের খুঁজে নাও, ওই লক্ষ্য করবে একই সব। ওই ধর্ষকদের খুঁজে নাও, নাটক ছেড়ে বিচার করো। আরজি করে মাথা দেবে, আরজি করে মাথা দেবে। এই নাটক ছেড়ে বিচার করো।
এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
আজকে আরজিকরের যে ঘটনা, তার পরিপ্রেক্ষিতে এই বৃষ্টিতে ভিজে ভিজে একটু হুল্লোড় বন্ধ করো। যারা বৃষ্টিতে ভিজে ভিজে আরজি করে যে তিলোত্তমার উপযুক্ত শাস্তির দাবিতে আপনারা যে আজকে রাস্তায় রয়েছেন, তার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম। আজকে এই জন্য এইভাবে আমাদের বসে থাকতে হবে একসাথে। কোনো মা বোনকে যদি এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে, তার প্রতিবাদে এভাবেই হবে, এর থেকে বড় আকারে হবে, ছোট হবে না, বড় হবে। We want justice. We want justice. আরে ধর্ষকের চামড়া, ধর্ষকের চামড়া।
ধর্ষকের চামড়া, আরে ধর্ষকের চামড়া। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আরে তাই তো বলি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আরে we want justice.
আজকে আরজিকরের যে ঘটনা, যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ধর্ষণ করে হত্যা করা হয়েছে, এই ধর্ষকদের খুঁজে বার করার জন্য, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আজকে সমস্ত মায়েরা বোনেরা পথে নেমেছে। পান্ডুয়া বিধানসভার অন্তর্গত পিংলা থেকে পান্ডুয়া এক বিরাট মায়েদের আজকে র্যালি। আজকে এই ধর্ষকদের যতক্ষণ না ফাঁসি দেওয়া হবে বা যতক্ষণ উপযুক্ত ফাঁসি না হবে, ততক্ষণ আমাদের আন্দোলন এইভাবেই চলতে থাকবে। আপনারা দেখুন, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সমস্ত মায়েরা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসছে। আজকে এই আন্দোলনে আমরা সকলে সামিল হয়েছি।
আপনার দাবি কি আছে?
আমাদের দাবি মুখ্যমন্ত্রী পদত্যাগ। দফা একই, একটাই আর্জি, একটাই দফা, মুখ্যমন্ত্রী পদত্যাগ।